Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই রাতের বিশেষ প্রতিবেদন পেশ করতে গিয়ে বিহারের যে নির্বাচন হচ্ছে তাতে দিন দিন স্পষ্ট হয়ে ধরা পড়ছে বিহারের মাটিতে বিজেপি ক্রমশ কোণঠাসা হয়ে গেছে। আমরা এর আগে যখন বলছিলাম তখন অনেকেই আমাদের সেই কথার সঙ্গে সহমত পোষণ করছিলেন না, অনেকে নানা কথা বলছিলেন, আমাদের জ্ঞানগম্যি নিয়ে প্রশ্ন করছিলেন। কিন্তু এখন দেখবেন সমস্ত ইউটিউব চ্যানেলগুলোই একই কথা বলছে যে কোথাও বিজেপি একটা বড় ধরনের ধাক্কার সম্মুখীন হতে চলেছে বিহারের এই নির্বাচনে। কারণটা হচ্ছে যে বিহারের যে নির্বাচন, সেই নির্বাচনের প্রক্রিয়ার কোথায় কোথায় ঘাটতি আছে তার ব্যাখ্যা দিতে গেলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এনডিএ জোট অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স যেটা বলা হচ্ছে, দীর্ঘদিন ধরে প্রায় কুড়ি বছর ধরে তার যে সঙ্গী নীতিশ কুমার এবং এনডিএ জোটের অন্যান্য যারা শরিক আছেন, যেমন উপেন্দ্র কুশওয়াহা, যেমন আছেন জিতেন রাম মাঝি, বিজেপি, এইসব শরিক দলেদের মধ্যে কোথাও যেন সব কিছু ঠিকঠাক নেই, সবার মধ্যে কোথাও একটু করে গলদ আছে এবং কোথাও একটি নিজেদের মধ্যে চাপা বিক্ষোভ আছে, ক্ষোভ আছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে চলেছে এই নির্বাচনে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছে। সম্প্রতি আজকেই একটি ইউটিউব চ্যানেলে প্রচারিত হয়েছে যে বিজেপি নেতাদের নাকি, বিজেপির কর্মীদের কাছে নাকি বার্তা পাঠানো হয়েছে যে এবারের নির্বাচনের পর নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করা হবে না। এই যে মুখ্যমন্ত্রী করা হবে না, সেজন্যে বিজেপিকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং বিজেপিকে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে আত্মপ্রকাশ করতে হবে। কারণ মনে রাখবেন যে বিজেপি একশো একটা বিধানসভা কেন্দ্রে লড়াই করছে, জেডিইউ জনতা দল ইউনাইটেড একশো একটা কেন্দ্রে লড়াই করছে, চিরাগ পাসওয়ান উনত্রিশটা কেন্দ্রে লড়াই করছেন। অনেকেই বলছেন যে চিরাগ পাসওয়ান এবং বিজেপি একশো এক আর উনত্রিশ মিলে একশো তিরিশটা কেন্দ্রে লড়াই করছেন, বাকি উপেন্দ্র কুশওয়াহা, জিতেন রাম মাঝি ছয়টা ছটা ছটা করে বারোটা কেন্দ্রে লড়াই করছেন। এই হচ্ছে, আর একশো একটা কেন্দ্রে লড়াই করছেন নীতিশ কুমারের দল।
এই যে সংকট তৈরি হয়েছে, এই সংকটের মধ্যে এখন যে কাজটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিজেপি কর্মীদের যেমন বার্তা পাঠানো হয়েছে যে যেন তেন প্রকারণে আরজেডি প্রার্থীকে হারাতে হবে। মোকামা বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রে অনন্ত সিং গ্রেপ্তারি হওয়ার পর সেই প্রশ্নটা স্বাভাবিকভাবে আসতে শুরু করেছে। মোকামা কেন্দ্রের যিনি প্রার্থী অনন্ত সিং, অর্থাৎ জেডিইউ জনতা দল ইউনাইটেডের যিনি প্রার্থী, তিনি হচ্ছেন অনন্ত সিং। তিনি গ্রেপ্তার হয়েছেন কারণ জনসুরজ পার্টির এক নেতাকে গুলি করে মারার অভিযোগে। যদিও তিনি গুলি করে মেরেছিলেন কিনা মারেননি সেটা ভবিষ্যতে তার মানে তদন্ত হওয়ার পর প্রমাণিত হবে। তবে এই কথা আমরা এই অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। মনে করা হচ্ছে যে আগামী দিনে, আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত তাকে ছাড়া হবে না। ইনি হচ্ছে জেডিইউ এর প্রার্থী, জনতা দল ইউনাইটেডের প্রার্থী এবং লালন সিংয়ের খুব ঘনিষ্ঠ বলে পরিচিত। কারণটা কি? কারণটা একটা অপরাধ করেছেন, সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এ কথা খুব বাধ্যতামূলকভাবে বা পরিকল্পনা মাফিকই করা হয়েছে। একশো একটা বিধানসভা কেন্দ্রে যেমন বিজেপি প্রার্থী দিয়েছে, উনত্রিশটা কেন্দ্রে যেমন চিরাগ পাসওয়ান প্রার্থী দিয়েছে, এই উনত্রিশটা কেন্দ্রে চিরাগ পাসওয়ানের প্রার্থীর মধ্যে বিজেপির লোকেরাই বেশি আছে। আর আপনারা যদি একটু খোঁজ খবর নেন তাহলে দেখবেন জনতা দল ইউনাইটেডের মধ্যে বেশ কয়েকজন প্রার্থী আছেন যারা বিজেপির লোক। অর্থাৎ বিজেপি ডাকে, এক ডাকে বিজেপি তাদেরকে ডাকবে, ডাকার সঙ্গে সঙ্গে তারা জেডিইউ ছেড়ে বিজেপিতে আসতে পারে বা জেডিইউ এর হুইপ না মেনে আস্থা ভোটে বিজেপিকে ভোট দিতে পারে। অমিত শাহ এরকম একটা প্ল্যান করেই সব কিছু সাজিয়েছে। এ নিয়ে আমরা পরে একটা বিস্তারিত আলোচনা করব, অমিত শাহর প্ল্যান পাল্টা নীতিশ কুমারের প্ল্যান। এইটা করতে গিয়ে নীতিশ কুমার পুরো বিষয়টি ধরে ফেলেছে। ধরে ফেলার পর অমিত শাহ বিজেপি যেমন বার্তা পাঠিয়েছে যে জেডিইউকে হারাতে হবে, বিজেপিকে এক নম্বর সংখ্যাগরিষ্ঠ দলের মধ্যে আত্মপ্রকাশ করতে হবে, বিহারের মুখ্যমন্ত্রী পদে এবার বিজেপি হবে, বিজেপির সে লোকটাই মুখ্যমন্ত্রী হবে যিনি আরএসএস ভক্ত। এই কথাটা যখন গোপনে সংগোপনে পার্টি কর্মীদের কাছে, বিজেপির কর্মীদের কাছে, আরএসএস কর্মীদের কাছে পাঠানো হয়েছে, সেই কথাটা, সেই বিষয়টি ইতিমধ্যে নীতিশ কুমার জেনে গেছে।
নীতিশ কুমার জেনে যাওয়ার পর তিনি যে পদ্ধতি তৈরি করেছেন, তিনি যে সিস্টেমের মধ্যে তৈরি করেছেন, তিনি তার কর্মীদের বার্তা দিয়েছেন, লণ্ঠন মানে তীর, তীর মানে লণ্ঠন। অর্থাৎ তীর চিহ্নটা হচ্ছে জনতা দল ইউনাইটেডের চিহ্ন, নীতিশ কুমারের চিহ্ন, নীতিশ কুমারের দলের চিহ্ন, আর লণ্ঠন হচ্ছে লালু প্রসাদ যাদবের চিহ্ন। লক্ষ্যটা হচ্ছে যেন তেন প্রকারণে বিহারের মাটি থেকে বিজেপিকে ক্ষমতাচ্যুত করা, অর্থাৎ বিজেপিকে ক্ষমতায় যেতে দেওয়া যাবে না, এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদব, নীতিশ কুমার, রাহুল গান্ধী গোলবন্দি হয়েছেন। এদিকে এই বার্তা চলে যাওয়ার পরে পরেই শুধু যাচ্ছে তাই নয়, যেমন ধরুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল পাটনা শহরে যে রোড শো করেছেন, বা তারপরে যে দুটো সভা করে, তার আগে যে দুটো সভা করেছেন, নির্বাচনী জনসভা করেছেন, স্বাভাবিকভাবে দেশের প্রধানমন্ত্রী যাচ্ছেন এবং প্রধানমন্ত্রীর যে দল, বিজেপির শরিক দল হচ্ছে জেডিইউ। বিহারের মুখ্যমন্ত্রী নির্বাচনের মুখে প্রধানমন্ত্রীর সঙ্গে জনসভা করবেন না, একসঙ্গে করবেন না, এটা কি বার্তা? এই বার্তা দিয়ে তিনি রাজ্যবাসীর কাছে বার্তা পাঠালেন নীতিশ কুমার যে এনডিএ জোটে সবকিছু ঠিক নেই। মনে রাখবেন, শেষ যে কথাটা বলবো খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা আপনারা মন দিয়ে শুনবেন। সেটা আপনারা যে বলছি একটা কথা, চৌঠা নভেম্বরের মধ্যে যদি মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবে এনডিএ জোটের পক্ষ থেকে নীতিশ কুমারের নামটা ঘোষণা করা না হয়, তাহলে মনে রাখবেন ছয়ই নভেম্বর যে ভোট হবে সেই ভোটে নীতিশ কুমার নতুন করে খেলা খেলবে। নীতিশ কুমার যাদের প্রতিনিধি, নীতিশ কুমার যাদের নেতা, সেই পিছড়ে বর্গা দলিত সমাজের নেতা লোকেরা এখনও নীতিশ কুমারকে ভালোবাসে। সেই জন্যে লালু প্রসাদ যাদব, এই তেজস্বী যাদব, রাহুল গান্ধী এবং বিজেপির নেতারা যখন রোড শো করতে পারে না, বিজেপির নেতারা যখন বর্ষার কারণে যখন সভা বাতিল করেন, তখনও নীতিশ কুমার কিন্তু সড়ক পথে সভা চালিয়ে যান, মানুষের কাছে পৌঁছে যান, মানুষকে হাত জোড় করে বলছেন এটাই আমার শেষ নির্বাচন, আপনারা আমাকে সাহায্য করুন, আমাকে ভোটে জেতান।
খুব পরিষ্কার করে বললে এটাই স্পষ্ট, বিজেপিকে হারাতে জিতন রাম মাঝি, উপেন্দ্র কুশওয়াহা, তেজস্বী যাদব, রাহুল গান্ধী ও বামপন্থীরা সকলেই একসঙ্গে বিহারের মাটিতে নেমেছেন। প্রশ্ন হচ্ছে, যদি কোনোরকম অঘটন না ঘটে, কোনোরকম কারচুপি না হয়, জ্ঞানেশ কুমারের কোনো দান যদি না থাকে, তাহলে মনে রাখবেন বিহারের রাজনীতি থেকে, বিহারের থেকে ক্ষমতাচ্যুত হতে চলেছে বিজেপি এবং বিহার তাদের যে হাতছাড়া হবে, বিহারে তারা যে হেরে যাবে সে নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আমরা আরেকটা ভিডিও করব এই বিষয়টির উপরে, সেটা হচ্ছে অমিত শাহর প্ল্যান বনাম নীতিশ লালু, নীতিশ লালু রাহুল এবং তেজস্বীর প্ল্যান। আসলে কোন প্ল্যানটা বিহারের মাটিতে কাজ করছে সেটা একটু আমরা আগামভাবে আপনাদের জানাব। একথা ঠিকই, বিহারের এই নির্বাচনের গুরুত্ব সারা ভারতবর্ষের মানুষের কাছে যথেষ্ট রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে আমার আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। কারণ মনে রাখবেন, বিহারের রাজনীতিতে যদি কোনো কারণে বিজেপি বিপুল মহারাষ্ট্রের মতো বিপ্লব তৈরি করে ফেলে এবং মহারাষ্ট্রের মধ্যে মতো যদি বিপুল গরিষ্ঠতা নিয়ে যদি ক্ষমতায় এসে যায়, তাহলে বাংলাতে কিন্তু বাংলা বাংলা দখল করতে তারা ঝাঁপিয়ে পড়বে। সুতরাং সাধু সাবধান। আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।